গ্র্যান্ড ফাইনালে উঠেছে। আমরা যে গ্র্যান্ড ফাইনাল আমাদের কলকাতা নিউজের স্টুডিওয়ে করব, সেখানে তারা গান গাইবার সুযোগ পেয়েছে ফাইনালে। আজকে আমাদের একটা অনুষ্ঠান করতে গেলে নিয়মের খাতিরে যেটুকুনি করতে হয়, তাই এদের ছজনকে নিয়ে আমরা একটা অনুষ্ঠান করলাম, যেখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়দের আমরা পুরস্কৃত করব। কিন্তু বিচারকদের থেকে যেটা আমরা শুনলাম, তারা তাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় করতে গিয়ে অনেকটাই কিন্তু কষ্ট পেয়েছে, কারণ কাকে আগাবে কাকে পিছবে এই ব্যাপারটা নিয়ে খুব চিন্তিত হয়ে পড়েছিলেন। আমরা বিচারকদের কাছে চলে যাব, তাদের তারা কাকে প্রথম শিরোপা, দ্বিতীয় শিরোপা এবং তৃতীয় শিরোপা দেন।
হ্যাঁ, মাইক্রো বন্ধ কর। যাচ্ছি আমি, এদিকে আছিস তো? আমি যা যাচ্ছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, নে দাঁড়া।
হ্যালো। তো এই ছয়জনই তো গ্র্যান্ড ফিনালেতে চলে গেছে। তো আজকের জন্যে আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড করতে হয়েছে, তো এটা খুব কঠিন কাজ। তো যাই হোক, তো প্রত্যেকেই ভালো গেয়েছে, সবাই ভালো গেয়েছে, একটু উনিশ বিশ। তো আজকে এখানে প্রথম স্থান অধিকার করেছে হ্যাঁ সৃজা চক্রবর্তী, দ্বিতীয় স্থান অধিকার করেছে সুজিত কুণ্ডু, সৃজিত কুণ্ডু সরি সৃজিত কুণ্ডু, এবং তৃতীয় স্থান অধিকার করেছে সুকৃতি মজুমদার।
বাকি যে তিনজন আছে তারা কিন্তু কোনো অংশে কমতি নয়। তারা আজকের হয়তো শিরোপা থেকে একটু পিছিয়ে পড়েছে কোনো কারণে হয়তো, তার তারাও কমতি নয়। আমি তাদের একটু বলবো, তোমরা যাও, আবার তোমরা তো গ্র্যান্ড ফাইনালে গেছো, তৈরি হও। এবার আমরা আমাদের পক্ষ থেকে পুরস্কৃত করব এবং আমি দুই বিচারককে একটু সামনে ডেকে নেব।
নেই, খুললেন। আমি।
আমি প্রথম তৃতীয় পুরস্কার দেবে সুপ্রীতি বিশ্বাস মহাশয়, আমাদের যে বিচারক, তৃতীয় যিনি হয়েছেন, নামটা একটু তৃতীয় হয়েছে, তোমার নাম কি? সুপ্রীতি সুপ্রীতি মজুমদার, জোরে হাততালি হোক সুপ্রীতির জন্যে।
মজুমদার।
দ্বিতীয় হয়েছে স্বীকৃতি এবং শর্মিষ্ঠা ম্যাডামের হাত দিয়ে আমি প্রথম পুরস্কার দিয়ে যাচ্ছি, জোরে হাততালি হবে। এছাড়াও চায়না অপটিক্যালস এবং দাস ফার্নিচারের পক্ষ থেকে তাদের জন্য রয়েছে গিফট, তিনজনের জন্য তিনটে গিফট। এবং শিরোপা তুলে দেবেন, শিরোপা তুলে দেবেন আমাদের বিচারকরা, জোরে হাততালি হবে। Thank you, ধন্যবাদ প্রত্যেকে আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা কলকাতা নিউজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন জানাই এবং সবসময় চোখ রাখবেন খবরের সব দিকে কলকাতা নিউজ। খবর মানে কলকাতা নিউজ। আমরা তথ্য ভিত্তিক খবর করি এবং চলে যাওয়ার আগে বিচারকদের কথা একটু শুনবো।
আজকে এখানে।